হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। রিক্তাস কিচেনে জানাই সবাইকে আরও একবার welcome. তো এই গরমে শরীর কারোরই মোটামুটি ভালো নেই, তবে আজকে এই গরমে হঠাৎ করে আমাদের ইচ্ছা হলো একটু বিরিয়ানি খাওয়ার। অনেক দিন ধরেই ভাবছি বিরিয়ানি রান্না করব, কিন্তু কিছু গরম বা সুস্থতার কারণে বিরিয়ানি আর রান্না করা হয়ে উঠছে না। এখন প্রায় বিকেল বাজে সাড়ে ছটা। তো বিরিয়ানি করতে গাইজ আমাদের তো সময় একটু লাগবেই, কারণ আমরা উনুনে করব। তো সেই কারণে বৌদিকে বললাম বিকেল থেকেই সব কিছু জোগাড় জানতে চলো করা শুরু করে দিই। কোথায় সব বিরিয়ানি লাভাররা চলে এসো, এই ভিডিওটা দেখে বিরিয়ানি বানালে একেবারে দোকানের মতো ঝরঝরে বিরিয়ানি তোমরা বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবে। তো প্রথমে এখানে তিনশো থেকে সাড়ে তিনশো গ্রাম মতো চিকেন নিয়েছি। চিকেনটাকে প্রথমে ম্যারিনেট করে নেওয়ার জন্য এখানে লেবুর টুকরো নিয়েছি দুই থেকে তিনটে, একটা গোটা পাতি লেবু নিলেও ভালোই হবে। তো লেবুর রসটাকে প্রথমে একটুখানি চিপে বের করে নাও, তার মধ্যে দিয়ে দাও টক দই। যেহেতু এখানে লেবু দিয়েছি তাই বেশি টক দই দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, তবে এই টক দইটা না দিলে মাংসর টেস্ট কিন্তু একদমই আসবে না দোকানের মতো। তারপর দিয়ে দাও আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কার পেস্ট। কাঁচা লঙ্কাটা আমি এখানে চিড়েও দিয়েছি, আবার একটু বাটাও ইউজ করছি। তারপর দিয়ে দাও অল্প করে সর্ষের তেল। তবে সর্ষের তেলটা যতটা দেবে ঘ্রাণটা ঠিক ততটাই সুন্দর আসবে। এরপর দিয়ে দেবে কিছু গুঁড়ো মশলা, যেমন প্রথমে একটু দিয়ে দিয়েছি এক চামচ হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর দিয়ে দিয়েছি এখানে তিনটে থেকে চারটে মতো মধ্যেখান থেকে চিড়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম একটু শুকনো লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের নিজেদের পরিমাণ অনুযায়ী দিলেই কিন্তু খুব ভালো হয়, কারণ বিরিয়ানিতে বেশি ঝাল একদমই গাইজ ভালো লাগবে না। এরপর একটুখানি নুন দিয়ে এটাকে মিনিমাম থার্টি মিনিটস ম্যারিনেট করে রেখে দাও। তোমরা চাইলে ফ্রিজেও রাখতে পারো কিংবা নর্মাল জায়গাতেও কিন্তু রাখতে পারো, কোনো রকম প্রবলেম হবে না। তো এটাকে ঢাকা দিয়ে সরিয়ে রেখে ততক্ষণ চলো বেরেস্তাটা প্রথমে ভেজে নিই। তার জন্য কড়াইয়ে প্রথমেই তেল দিয়ে দিয়েছি আর স্লাইস করে রাখা পেঁয়াজগুলোকে বেরেস্তা হিসেবে ভেজে নেবো একটুখানি সামান্য চিনি দিয়ে। তো দেখতেই পাচ্ছ বেরেস্তা আমার ভাজা হয়ে গেছে। একটা পেপারের মধ্যে বেরেস্তাটাকে তুলে নিলাম যাতে তেলটা ভালো করে টেনে নেয়। তারপর ওই কড়াইয়ের মধ্যে একটুখানি হলুদ দিয়ে ওই তেলেতেই গোটা গোটা আলু আমি ভেজে নেবো। আমি এই বিরিয়ানিতে এরকম গোটা গোটা আলু রেখেছি, তোমরা চাইলে আলু যদি একটু বড় সাইজ থাকে তাহলে আর্ধেক করে ভেজে নেবে। আমি এটা প্রেশারে একটা সিটি মেরে নিয়েছিলাম, যেহেতু আলুর সাইজটা একটু ছোট সেই কারণে তো লাল লাল করে ভাজা হয়ে গেলে আলুটাকে একটা পাত্রে আমি তুলে রাখবো। এরপর করব মাংস। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দাও তেজপাতা, দুটো গোটা শুকনো লঙ্কা আর অল্প পরিমাণের পেঁয়াজ। তারপর গোটা গরম মশলা দিয়ে বেশ কিছুক্ষণ ভালো করে নাড়াচাড়া করে প্রথমে ভেজে নাও। তারপর বাকি যে মশলাটা ছিল মিক্সিতে সেই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াতে থাকবো। আর কিন্তু এখানে কোনো রকম গুঁড়ো মশলা ব্যবহার করবো না, চাইলে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো তোমরা কিন্তু ব্যবহার করতেই পারো। এরপর ম্যারিনেট করে রাখা মাংসটা আধ ঘন্টা হয়ে গেছে। এবার এই মাংসটা এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে কষতে থাকবো যতক্ষণ না মাংসটা সিদ্ধ হয়ে যায়।
তো মধ্যিখানে আমি একটু মিট মশলা অ্যাড করে দিয়েছিলাম, তারপর হালকা করে জল দিয়ে আরও একবার ভালো করে এটাকে ঢাকা দিয়ে কষতে দিয়ে দিয়েছিলাম। তারপর কষা হয়ে গেলে আমি ওটাকে নিচে নামিয়ে রেখে ভাতের জন্য জলটা রেডি করে নিয়েছি। হালকা উষ্ণ গরম করে নিয়ে তার মধ্যে গোটা গরম মশলা, একটা তেজপাতা আর একটু সাদা তেল বা সর্ষের তেল যে কোনো কিছু দিয়ে দেবে, যাতে চালটা একটার সঙ্গে একটা লেগে না যায়। তারপর সেই চালটাকে এই হাঁড়ির মধ্যে দিয়ে যেভাবে তোমরা ভাতটা করে একটু শক্ত দানার ভাতটা রেখে ফ্যান ঝরিয়ে ঝরঝরে করে নাও। তো ভাতটা দেখে তোমরা বুঝতেই পারছো কতটা ঝরঝরে হয়েছে। আর এইভাবে একটু দানা মিনিমাম সিক্সটি পার্সেন্ট মতো কুক করতে হবে, আর বাকিটা রাখতে হবে দমে করার জন্য। তারপর যেতে তোমরা বিরিয়ানিটা বানাবে তাতে ঠিক যেভাবে আমি সাজাচ্ছি সেইভাবে তোমরাও সাজিয়ে নাও। আমি একটা হাঁড়িতে বানাচ্ছি, তার জন্য প্রথমে একটু লিকুইড দুধ গুলে নিয়েছি, তাতে একটু রোজ ওয়াটার, কেওড়ার জল একটু পাইল করে নেবো, আলাদা করে দেবো না, দুধের মধ্যে দিয়ে দেবো। আর ওদিকে একটু ইয়েলো ফুড কালার আগে থাকতেই গুলে রেখেছি। আর একটা ছোট্ট আতর নিয়েছি, এই আতরটা তোমরা সহজেই পেয়ে যাবে যে কোনো শপে। আর আতরটা চাইলে তোমরা কিন্তু স্কিপ করে যেতে পারো, because অনেকে আতরের গন্ধটা একদমই পছন্দ করতে পারে না। তারপর লেয়ার বাই লেয়ার যেভাবে সাজাচ্ছি সেইভাবে ঠিক সুন্দর করে সাজিয়ে নাও। এর আগেও আমি একটা বিরিয়ানির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, আর এবারেও করছি। তারপরে দেখো বেরেস্তাগুলোকে এইভাবে সুন্দর করে বৌদি সাজিয়ে দিচ্ছিলো। এইভাবে প্রত্যেকটা লেয়ার আমরা কমপ্লিট করে নেব। তো সবশেষে ওপর থেকে একটু করে বিরিয়ানির মশলা করে দিচ্ছিলাম, আর এদিকে আটাটা তো মাখাই আছে। হাঁড়ির চারিপাশটা আঠা দিয়ে সিল করব, তোমরা কিন্তু অবশ্যই এটাকে স্কিপ করবে না, কারণ এটা করলে তবে কিন্তু বিরিয়ানিটা একদম পারফেক্টভাবে কুক হবে। তারপরে এটাকে মিনিমাম আধ ঘন্টা মতো নর্মাল একদম লো ফ্লেমে এটাকে বসিয়ে রাখতে হবে। আধ ঘন্টা পর খুলে তোমাদের একদম দেখাবো যে পারফেক্ট কীরকম হয়েছে। তো দেখতেই পাচ্ছ রাতের ডিনার বসে গেছি খুলতে, পুরোপুরি এই যা গরম পড়েছে যে ধারণার বাইরে বলার নয়।
তো এই দেখো খোলজা সিম সিম কই বিরিয়ানি লাভার, ওয়াও যা সুন্দর গন্ধ বেরিয়েছিল গাইজ, কি বলবো। আর এতটাই খেতে সুন্দর হয়েছে যে কোনো কিছু বলারই নয়। তো চলো ডিনারটা সার্ভ করে নিই। আর আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে অবশ্যই ভুলো না গাইজ। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে ফটাফট সাবস্ক্রাইব করে নাও, কারণ নেক্সট ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, বেল আইকনটাকে প্রেস করে রাখতে হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।